আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলে কেমন আছে? আশা করি খুবই ভালো আছো। তো তোমাদের শনিবারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা গিয়েছে, এগারোটার সময় পরীক্ষাটা সম্পন্ন হয়েছে। তো তোমরা পরীক্ষা দেওয়ার পরে তোমাদের মনে অনেকেরই প্রশ্ন যে রেজাল্টটা কীভাবে নির্ণয় করা হয়, কিংবা কত জিপিএ এবং রেজাল্টের মাধ্যমে কিভাবে কলেজে চান্স পাবা, কিংবা কত মার্ক পেলে কাট মার্ক কত পেলে কলেজে চান্স পাওয়া যায়। তো তোমরা এই কাট মার্কটা তোমরা জিপিএর মোট নম্বর এবং রেজাল্টের মোট নম্বর মিলিয়ে যে তোমরা একটা কাট মার্ক পাবা, তো সেটার মাধ্যমে তোমাদের মেধা তালিকা প্রকাশ করা হবে। তো তোমরা কিভাবে তোমাদের জিপিএ এবং রেজাল্টের মাধ্যমে তোমরা তোমাদের কাট মার্কটা বের করতে পারবা, সেই টেকনিক আজকে তোমাদের দেখিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওতে একটি লাইক করে দেবা। তো তো এই এসএসসি আসি, প্রথম এসএসসিকে তোমরা মনে করো তুমি ফোর পয়েন্ট ফাইভ সিক্স পেয়েছো। তো যে যত নাম্বার পেয়েছো এসএসসিতে সে সেই নাম্বারটা এখানে বসিয়ে তারপর ইন্টু দিবা চল্লিশ, চল্লিশ পার্সেন্ট দিয়ে ইন্টু দিবা, মানে তোমরা চল্লিশ দিয়ে ইন্টু দিবা। তো চল্লিশ দিয়ে ইন্টু দেওয়ার পর এখানে এসেছে eight point sorry one point eight two four যেটা আসছে সেটাকে আবার ইন্টু বিশ দিয়া তারপর এখানে আসছে চৌত্রিশ দশমিক ফোর এইট। তো আশা করি বুঝতে পারছো। প্রথম তোমরা এসএসসি রেজাল্টটাকে চল্লিশ দিয়ে ইন্টু দিবা, তারপর যে ফলটা আসবে সেটাকে আবার বিশ দিয়ে ইন্টু দিবা, তারপর ছত্রিশ পয়েন্ট ফোর এইট এসেছে। এখন আসি এইচএসসিতে। তো এইচএসসিতে আমি এখানে দিয়েছি ফোর পয়েন্ট ফাইভ জিরো। তো তুমি যেটা এইচএসসিতে ইন্টারে তুমি যত নাম্বার পেয়েছো তত নাম্বার এখানে দিয়ে দিবা, তারপর তোমরা ইন্টু করবা সিক্সটিন পার্সেন্ট দিয়ে, মানে ষাট দিয়ে তোমরা ইন্টু করবা। তো ইন্টু করার পরে এখানে রেজাল্টটা দাঁড়ায় টু পয়েন্ট সেভেন, মানে তোমরা ইন্টারের রেজাল্টকে ষাট দিয়ে ইন্টু করলে টু পয়েন্ট সেভেন বের হয়। তো আমার ক্ষেত্রে সাড়ে যেহেতু সাড়ে চার ইন্টারের রেজাল্ট, তো এটা বেরোচ্ছে, অন্যদের ক্ষেত্রে অন্যরকম বার হবে। তো সেটাকে আবার বিশ দিয়ে ইন্টু দিবা, তারপর এখানে আসছে মোট নাম্বার চুয়ান্ন। তো এইচএসসি এবং এসএসসিতে তোমরা চুয়ান্ন এবং ছয়ত্রিশ দশমিক আটচল্লিশ, সুতরাং কত আসে নব্বই পয়েন্ট ফোর এইট আসে। তো এনইউ মার্ক মানে তোমরা যেটা শনিবারে যে পরীক্ষাটা দিয়েছো সো সেটা হচ্ছে এনইউ মার্ক। তো তোমরা অবশ্যই বাড়িতে মিলিয়ে দেখেছো কার কয়টা হয়েছে। তো আমি ধরে নিলাম সত্তরটা টোটাল স্কোর। তো টোটাল স্কোর কত দাঁড়ায়, তো আমরা এসএসসি ও এইচএসসির মোট নাম্বার এসেছিলো নব্বই পয়েন্ট ফোর এইট প্লাস তুমি ভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট সত্তর, তো সমান সমান কত ইয়ে একশো ষাট দশমিক ফোর এইট।
তো এভাবে রেজাল্ট নির্ণয় করে জানতে পেরেছি যে একশো ষাট দশমিক ফোর এইট আসছে। এটা মোটামুটি একটা ভালো নাম্বার। তো এই নাম্বারটি দিয়েই সরকারি কলেজে খুব সহজেই চান্স পাওয়া যাবে। তো তোমাদের তোমাদেরটা হিসাব করো, এবং যারা হিসাব করতে না পারো অবশ্যই ইন্টারের এবং এসএসসির রেজাল্টটা কমেন্ট করে জানাও, আমি অবশ্যই হিসাবটা বের করে দেব। এবং কার কত নাম্বার কাটমার্ক এসেছে সবাই ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দিবা। সকলকে অনেক অনেক ধন্যবাদ।